যে বাংলাদেশকে সত্যিকারের একটা ফাংশনাল স্টেটে রূপান্তর করার ক্ষমতা বিএনপিরই আছে। আমি টরন্টো প্রবাসী, কানাডা প্রবাসী আমার সমস্ত ভাইদের, বোনদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এই সময় আপনারা এই সভাটির আয়োজন করেছেন এবং আমাকে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন। তো আপনারা যে 10-12 দিন আছে, পুরোটা সময়কে কাজে লাগান। আমাদের দরকার, আমাদের ভোট প্রচুর আছে আল্লাহর রহমতে, কারণ মানুষ এই দলটাকে সমর্থন করে, এই প্রতীককে সমর্থন করে এবং এই দলটার উপরই মানুষের প্রত্যাশা যে বাংলাদেশকে সত্যিকারের একটা ফাংশনাল স্টেটে রূপান্তর করার ক্ষমতা বিএনপিরই আছে, because of BNP's past performances, তিনটা গভর্নমেন্ট। সেটা একটু বারবার ফোনের মাধ্যমে যোগাযোগ করেন, মানুষকে উদ্বুদ্ধ করেন যাতে তারা তাদের বন্ধু বান্ধবদের নিয়ে ভোটগুলি কাস্ট করে। আমার জন্য আপনাদের কাছে দোয়ার আবেদন রইল এবং যদি আল্লাহ তৌফিক দেয়, যদি নির্বাচিত হই এবং আমরা সরকার গঠন করতে পারি, তাহলে যেন মানুষের কাছে যে পরিকল্পনাগুলি আমরা উপস্থাপন করেছি, দোয়া করবেন আল্লাহ যেন সেগুলি বাস্তবায়নের তৌফিক দেন।
সিলেটের গর্ব সাবেক এমপি জনাব খন্দকার আব্দুল মালেকের সুযোগ্য উত্তরসূরি, সুযোগ্য সন্তান জনাব খন্দকার আব্দুল মুক্তাদির। আমি এখন জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরকে ওনার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করব।
জিয়ার সৈনিক, সারা বাংলা জিয়ার সৈনিক, মুক্তাদির ভাইয়ের আগমন, সিলেটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সিলেটবাসীর পক্ষ থেকে 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন। 12 তারিখ সারাদিন।
মার্কা আছে নাকি?
আছে।
কোন সে মার্কা?
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
আমার কথা শুনলে কেউ একজন একটু হাতটা তোলেন, আমি যে আমার কথা
জি, শোনা যায়।
দেখেন, আপনারা যেখানে আছেন সেখানে সব অবস্থা বেশিরভাগ ফাংশনাল ডেমোক্রেসি, যেগুলিতে ডিরেক্ট। আপনাদের প্রতি আমার অনুরোধ, আমরা যারা যেভাবে গুরুত্ব দিয়ে নিয়েছি নির্বাচনকে, আমি জানি আপনারা প্রত্যেক গুরুত্ব দিয়ে নিয়েছেন এবং যারা সরাসরি ফিজিক্যালি এই ক্যাম্পেইনে অংশ নিতে পারছেন না, আপনাদের মনোবেদনাটাও আমি ফিল করি, অন্তর দিয়ে ফিল করি। কারণ আমি যে সমস্ত চেহারা দেখছি তাদের বেশিরভাগের সাথেই বছর পর বছর আমরা কোনো না কোনোভাবে জড়িত ছিলাম। তো আপনারা যে 10-12 দিন আছে, পুরোটা সময়কে কাজে লাগান, বারবার ফোন করেন আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে। অনেক বন্ধু বান্ধব, আপনি মানে স্মৃতির পাতা রোমন্থন করলে দেখবেন অনেক পুরনো বন্ধু বান্ধব যাদের সাথে আপনার হয়তো ওইরকম যোগাযোগ নাই, কিন্তু আপনার একটা ফোন দুটো লাভ করবে। একটা হলো মানে ক্ষয়ে যাওয়া বন্ধুত্বটাও রিনিউ হবে, আর দ্বিতীয়ত ভোটের উপর এটার অনেক বড় একটা প্রভাব পড়বে। আমাদের দরকার, আমাদের ভোট প্রচুর আছে আল্লাহর রহমতে, কারণ মানুষ এই দলটাকে সমর্থন করে, এই প্রতীককে সমর্থন করে, এবং এই দলটার উপরে মানুষের প্রত্যাশা যে বাংলাদেশকে সত্যিকারের একটা ফাংশনাল স্টেটে রূপান্তর করার ক্ষমতা বিএনপিরই আছে, because of BNP's past performances, তিনটা গভর্নমেন্ট। সেজন্য আপনারা একটু বারবার ফোনের মাধ্যমে যোগাযোগ করেন, মানুষকে উদ্বুদ্ধ করেন, যাতে তারা তাদের বন্ধু বান্ধবদের নিয়ে ভোটগুলি কাস্ট করে। ভোট কাস্ট করা হবে আমাদের, মানে আমাদের দলের সাফল্যের হাতিয়ার এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য আগামী দিনের একটা নিয়ামক ভূমিকা। আমি টরন্টো প্রবাসী, কানাডা প্রবাসী আমার সমস্ত ভাইদের, বোনদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এই সময় আপনারা এই সভাটির আয়োজন করেছেন এবং আমাকে দুটি কথা বলার সুযোগ দিয়েছেন। আর যেহেতু ব্যক্তিগতভাবে আমি প্রার্থী, আমার জন্য আপনাদের কাছে দোয়ার আবেদন রইল এবং যদি আল্লাহ তৌফিক দেয়, যদি নির্বাচিত হই এবং আমরা সরকার গঠন করতে পারি, তাহলে যেন মানুষের কাছে যে পরিকল্পনাগুলি আমরা উপস্থাপন করেছি, দোয়া করবেন আল্লাহ যেন সেগুলি বাস্তবায়নের তৌফিক দেন, আর এই কাজগুলিকে যেন আল্লাহ তার সন্তুষ্টি অর্জনের মাধ্যম হিসেবে কবুল করেন। ধন্যবাদ।